সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কোথা থেকে আসছেন?
পাবনা।
পাবনা থেকে দিয়াবাড়ি আসছেন।
জি।
দিয়াবাড়িতে আসছেন, কয়টা গরু নিয়ে আসছেন?
11টা।
11টা গরু। কয়টা বিক্রি হয়েছে?
একটা হয়নি,
একটা হয়নি, মানে কালকে আসছেন।
কাল আইছি।
কালকে আসছেন, এখন হবে আশা করি কালকে থেকে নামাজের পর থেকে বিক্রি হবে।
জি, আশা করি কাল নামাজ পর বিক্রি হবে।
আচ্ছা, আপনারা এই যে একটা গরু দেখতেছি, এই গরুটার দাম কত? এই গরুটার পাশে যান, দেখেন একটু গরুটার মাথাটা দেখেন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা একটা গরু এটা হচ্ছে দেখাচ্ছি,
এর দাম 4.5 লক্ষ টাকা।
4.5 লক্ষ টাকা। একটা অনেক বিশাল সুটাম দেহের গরু, 4.5 লক্ষ টাকা। আনুমানিক কত কেজি হবে জানেন?
আনুমানিক 10 মণ।
আনুমানিক 8-10 মণ হবে। আচ্ছা, 10 মণ হবে একটা।
10 মণ, 10 মণ। জি,
আসলে 10 মণ চাচ্ছেন কত?
4.5 লক্ষ।
4.5 লক্ষ টাকা। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সব গরু আপনারা একের পর এক আপনাদের গরু দেখাবো, মোবাইল নাম্বার দেবো। আপনারা অবশ্যই যদি আপনাদের গরু দেখে পছন্দ হয় অবশ্যই মোবাইল নাম্বার নেবেন। এই যে পাশে আরেকটা গরু দেখতেছি, এই গরুটা আপনারা কত দাম ধরছেন?
জি, এটা 4 লক্ষ।
4 লক্ষ টাকা। একটু সরে যান, আমি একটু গরু দেখাই। এটাও 4 লক্ষ টাকা, একটু কম বেশি হবে দামাদামি করলে, একটু কম বেশি হবে, সমস্যা নাই, বেশি হবে না, কমবে একটু।
জি, একটু কম বেশি হবে, দামাদামি হলে পারে কম বেশি কমবে একটু।
আচ্ছা, এটা কত? 4.5 লক্ষ নাকি?
4.5 লক্ষ।
4.5 লক্ষ টাকা। এটাও সেম গরু, এটার থেকে একটু বড়। সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন এই যে পাশে আরেকটা বলদ রয়েছে, বলদ মনে হয় দুইটা নিয়ে আসছেন না?
জি স্যার।
এই বলদের ওজন কতটুকু হবে আনুমানিক?
এটা ওজন ধরেন 15 মণ।
15 মণ।
জি,
15 মনের গরু দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, সাদা একবারে বলদ। এটা কত দাম ধরছেন?
এটা 6,20,000।
6,20,000। বলদের দাম কম না?
বলদের দাম একটু বেশি বেশি।
বলদের দাম বেশি না? আচ্ছা আচ্ছা, এই যে পাশে যেটা আছে পাশে সেম দাম,
পাশের দা 5 লক্ষ টাকা দাম, একটু কম আছে।
পাশেরটা 5 লক্ষ। এই যে আবার স্পট এখানে,
এটা এই যে টাকে টাকে গ্যাসটা লাগে।
পাইকার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, পাইকার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি,
আচ্ছা, এটা হচ্ছে 5 লক্ষ টাকা, 5 লক্ষ
জি,
আপনারা কেউ অপরিচিত লোকের কোনো কিছু খাবেন না।
টাকা। এই যে পাশে আরেকটা রয়েছে, এটা দেখতে অনেক ভালো।
আপনারা কেউ অপরিচিত লোকের কোনো কিছু খাবেন না।
সুপ্রিয় দর্শক আরেকটা গরু দেখতেছেন, এটা কত ধরছেন?
এটা 6 লক্ষ।
পাইকার ভাইয়েরা,
6 লক্ষ টাকা। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 6 লক্ষ টাকার গরু, সুটাম দেহের একটা গরু।
আপনারা কেউ মাঠ থেকে কোনো খুঁটি বেড়াতে দেবেন না।
আপনারা অবশ্যই দিয়াবাড়ির হাটে অবশ্যই দেখতে পারবেন যে অনেক গরু নিয়ে আসছে। এগুলো আসলে বড় বড় গরু।
ক্রেতা এবং বিক্রেতা ভাইদের উদ্দেশ্য করে বলছি, ক্রেতা এবং বিক্রেতা ভাইদের উদ্দেশ্য করে বলছি,
আপনার পাশের গরুটার দাম কত? পাশে কত টাকা?
আপনারা যারা
এটা 3 লক্ষ। 3 লক্ষ টাকা দাম।
গরু ছাগল কিনবেন।
3 লক্ষ টাকা। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 3 লক্ষ টাকার একবার একটা সুটাম গরু, অনেক সুন্দর দেখতে। এটা সব দেশি গরু না বিদেশি?
সব দেশি, সব দেশি।
এটা করস মনে হয়,
না, দেশি।
দেশি গরু, দেশি গরু, অনেক বড় একটা গরু। আপনার সুপ্রিয় দর্শক, আমরা নাম্বার দিয়ে দেবো, অবশ্যই নাম্বার দেখে ওনাদের ফোন দিয়ে আপনারা গরু দেখতে দেখতে আসতে পারেন। আর পাশে আরেকটা গরু রয়েছে, আমরা তাড়াতাড়ি করি কারণ পাশে মাইকের শব্দ।
জি, এটা 4 লক্ষ।
এই গরুটা কত? এটা তো তিরিং বিরিং করতেছে ইয়ে গরুর মতো, ওই যে কি জানে বলে জাহিদ খান, জাহিদ খান একটা গরু দেখছেন না?
এটা হ্যাঁ, জাহিদ খানের মতনই।
এটা নাম, এটা গরুর আবার নাম রাখছেন নাকি?
জি,
এটা জাহিদ খানের মতো গরু না?
জাহিদ খানই।
জাহিদ খান গরু, জাহিদ খান গরু। তো মুখটা দেখান, মুখটা দেখান। সুপ্রিয় দর্শক, একটা সবচেয়ে একটা সুন্দর গরু, লাল চেয়ে একবারে সোনালী রঙের গরু। এটা কত ধরলেন?
4 লক্ষ।
4 লক্ষ পুরা, কিছু কম হলে ছেড়ে দিবেন।
এটা কিছু কম হলে ছাড়ি দেবো।
আচ্ছা আচ্ছা। এই যে পাশে একটা রয়েছে, এটা মনে হয় অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ান গরু।
এইটি হইলো অস্ট্রেলিয়া।
এটা কত?
এটা 4.5 লক্ষ।
4.5 লক্ষ টাকা। এগুলোর মনে হয় একটু অস্ট্রেলিয়ান গরুর দাম কম।
জি, একটু খরচ তো
ক্রস, অস্ট্রেলিয়ান না তবে ক্রস। এই যে পাশে একটা গরু রয়েছে, ছোট গরু, এটা কি?
খরচ।
এটা বলদ নাকি?
না না,
এটার দাম কত হচ্ছে?
এটা 1.5 লক্ষ।
1.5 লক্ষ টাকা।
জি
এই গরু কি দাম দর করছে কেউ? আসছে?
জি, কইছে
এটা কত বলছিল?
1,20,000।
এরকম বলে। আপনারা ছাড়বেন কত? এই যে পাশে যে তিরিং বিরিং করতেছে, এই গরু কত?
এটা 3.5 লক্ষ।
3.5 লক্ষ। আপনারা আসছেন পাবনা থেকে?
জি, পাবনা থেকে, পাবনা থেকে চাটমোহর, পাবনা চাটমোহর।
পাবনা থেকে চাঁদমোহর, একবারে দেশি ঘাস খাওয়ানো গরু এগুলা।
হ্যাঁ,
এটা কত ভাই, কত বললেন?
3.5 লক্ষ।
3.5 লক্ষ টাকা। এই যে পাশে একটা ব্ল্যাক কাউ, ব্ল্যাক কাউ, লাল লাল হলুদ সাদা যা সোনালী রঙের সকল ধরনের গরু। এই গরুটার দাম কত?
এইটি
হ্যাঁ হ্যাঁ, এটার
3 লক্ষ।
3 লক্ষ টাকা। কালো কালো পাহাড়, এটা কালো পাহাড়, 3 লক্ষ, 3 লক্ষ।
কালো 3 লক্ষ।
এই যে পাশে একটা লাল লাল সোনালী রঙের গরু, এটা কত? লাল গরুর মনে হয় চাহিদা একটু বেশি ভাই, লাল গরুর চাহিদা বেশি, যত যত সুন্দর তত চাহিদা।
লাল গরুর চাহিদাটি বেশি,
3.5 লক্ষ টাকা।
3.5 লক্ষ।
কত হলে ছাড়বেন এটা?
একটু কম বেশি, একটু কম বেশি, কম বেশি হলে ছাড় দেবো।
কম বেশি হলে ছাড়বেন। কত হলে ছাড়বেন এটা বলেন তো?
3 লাখ হলে ছাড় দেবো।
3 লাখ হলে ছেড়ে দিবেন।
জি,
আর কেউ যদি ভিডিও দেখে যদি আসে যে ভাই ভিডিওতে দেখছি, এর জন্য আর কিছু 3 লাখ
না, 5,000, 5,000 এরকম ছাড় হবেই
5,000।
অবশ্যই।
দর্শক, আমার নাম বলে অবশ্যই UB MULTIMEDIA দেখলে উজ্জ্বল বললেই, ভিডিও দেখতে আসছি বললেই আপনি কিছু 5,000 টাকা ছাড় দিবেন।
আপনার নাম করলে পরে একটু ছাড় পাবেন, ছাড় পাবেন।
দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, 5,000 ছাড়।
আপনার জন্য প্রত্যেকটা গরুই 5,000 টাকা কমিশন।
এই যে এই গরুটার দাম কত? 2.5 লাখ টাকা। আপনার সর্বনিম্ন কত টাকা দামের গরু আছে?
সর্বনিম্ন ধরেন
সর্বনিম্ন এটাই। এটাও তো অনেক সুন্দর লাল পাহাড়। এই যে পাশে রয়েছে এই গরুটা কত?
সকল ভলেন্টিয়ার আছে, আপনারা এদিকে আসুন।
4 লক্ষ টাকা। সুপ্রিয় দর্শক, 4 লক্ষ টাকার গরু। আরো দুইটা গরু রয়েছে, এই দুইটার কত করে? সেম দাম,
সেম দাম, এটি সেম, এটি সেম
এগুলো সেম দাম, 4 লক্ষ টাকা, এগুলো সেম দাম না? আচ্ছা, সমস্যা নাই। আমরা গরুর এখন এই যে দেখতে পাচ্ছি, এটাও 4.5 লাখ, এটা 5 লাখ টাকা, 5 লাখ টাকা।
না, এটি 5 লাখ।
সুপ্রিয় দর্শক, বিশাল একটা গরু। এটা তো ওনারা গরুটার সবচেয়ে মনে হয় চেহারা, এটাও অনেক সুন্দর, একবারে সুন্দর গরু।
সুন্দর, অনেক সুন্দর, স্বাধীন স্বাধীন।
আচ্ছা ভাই, এখন বলেন এই যে গরুর খাওয়া দাওয়া, কি খাওয়া দাওয়া করাইলে গরু ভালো থাকবে?
খাওয়া দাওয়া ধরেন আমরা যে খৈল বসি খাওয়াচ্ছি তো এখন বর্তমানে খাচ্ছে না, গাড়িতে আইছে
গরু যদি হিট হয় তখন কি করবে?
পানি দেওয়া লাগবে,
তাহলে গোসল দেওয়াইতে হবে।
গোসল দেওয়া দেই। জি, গোসল দেওয়া দেই।
আচ্ছা সুপ্রিয় দর্শক, আমরা দেখলাম অনেক গরু এখানে রয়েছে। আপনারা অবশ্যই আপনারা এখানকার আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মোক্তার হোসেন।
গরু কার?
গরু গোলাম কিবরিয়া,
গোলাম কিবরিয়া, ব্যাপারী গোলাম কিবরিয়া।
ব্যাপারী গোলাম কিবরিয়া।
উনি গেস্ট তো না?
জি হ্যাঁ, নিজস্ব সব।
ওনার নিজস্ব ইয়া রয়েছে, নিজস্ব খামারের গরু না এগুলো সব?
জি,
আচ্ছা, ওনার নাম্বার জানেন? ওইখানে দেওয়া আছে।
নাম্বার আছে।
তো সুপ্রিয় দর্শক, আমরা নাম্বার এখানে ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা অবশ্যই যোগাযোগ করে আপনারা গরু কিনতে পারেন। আর গরু কিনলে আমাদের কথা বললে, আমার ভিডিও দেখে যদি আপনারা ইয়ে করেন, 5000 টাকা আপনাদের ডিসকাউন্ট দিবে। দেখতে পাচ্ছেন এখানে অনেক গরু রয়েছে।